হেমতাবাদের বাসিন্দা মিন্টু সরকারকে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে হত্যা করেছে পূর্ব পরিচিত রতন সরকার। হত্যার চেষ্টা করা হয়েছিল মিন্টুর মা রেখা সরকারকেও। রবিবার সকালে মৃত মিন্টুর পরিবারের তরফে এমনই অভিযোগ তোলা হয়েছে ধৃত রতনের বিরুদ্ধে। রেখা সরকার বলেন, শুক্রবার দুপুরে আমার ছেলে মিন্টু সরকারকে রতন সরকার বাড়ি থেকে নিয়ে যায়। শুক্রবার রাত্রি বারোটা নাগাদ রতন এসে আমাকে বাড়ির দরজা খুলতে বলে, আমি খুলিনি। রতন আমার ছেলেকে মেরেছে, আমাকেও হত্যা করার পরিকল্পনা করেছিল। ইতিমধ্যে এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
অতুল সরকার।
আচ্ছা, আপনার ভাস্তার নাম কি ছিল?
মিন্টু সরকার।
কি হয়েছে, কি জানতে পারলেন ঘটনাটা?
ও মিন্টু সরকারকে এসে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর রতন ওই মার্ডার করছে। আর তারপরে আবার আসছে ওর মাকে দরজা খুলতে, ওর মা ভয়ের দরজা খোলে না, এবার মাকেও মারে মারে ফেলতো।
রতন কি আসতো?
হ্যাঁ, মাঝে মধ্যে আসতো।
মাঝে মাঝে এই বাড়িতে আসতো? রতন কবে নিয়ে গেছে?
কাল পরশু দিন, শুক্রবার দিন, শুক্রবার দিন সন্ধ্যার দিকে নিয়ে যায়, আবার আসছে রাত এগারোটার সময়।
ওকে নিয়ে গেছে? কি করতে এসেছিল আবার?
ওই তো এর মাকে ডাকাডাকি করতে, আপনি দরজা খোলেন দরজা খোলেন, কিন্তু পরে দরজা উনি ভয়ে খুলে নাই, নাহলে ওনাকেও মারে ফেলতো।
মানে কি হত্যার পরিকল্পনা ছিল ওর মাকেও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোনো বিবাদ বা কিছু কেন এরকম ঘটনা?
না, ওদের সাথে কোনো বিপদ ছিল না তো।
আপনারা কি থানায় অভিযোগ দিয়েছেন?
থানায় অভিযোগ কালকে হয় নাই, আজকে ওই লেখা আছে রায়গঞ্জ থানায় দিয়ে দিতে হবে।
কি অভিযোগ দিচ্ছেন? কার বিরুদ্ধে অভিযোগ দিচ্ছেন?
রতনের বিরুদ্ধে।
রতনই কি মেরেছে?
রতনের পরিবার সবগুলা জড়িত ছিল।
আচ্ছা, এই তপন তপন কি করে যে আরেকজন যে মারা গেছে?
ওই রতনের সাথেই থাকতো।
তপন তপন কি করতো, মানে কি কাজ করতো বা ওর সঙ্গে কি কি করে পরিচয়?
ওই কেজরিওয়ালের পিএইচসিতেই কাজ করতো।
তপন কি আগে বাড়িতে আসতো এই বাড়িতে?
হ্যাঁ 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 আসতো। হ্যাঁ, ও তপন আসতো না, রতন আসতো।
তপনের সঙ্গে সেইভাবে পরিচয় ছিল না?
না।
তো ওর বাড়িতে গেল কি করে, মানে কি মনে হয়?
ও ডাকে নিয়ে গেছে এই জায়গার থেকে, গাড়ি সহ একে উঠায় নিয়ে গেছে।
ওর বাড়িতে নিয়ে গেছিল?
হ্যাঁ।
আমরা এখন কি চাচ্ছেন আপনারা?
আমার ভাইসার যেমন মারছে ওরকম আমি ওর ফাঁসি চাই। বলো।
এখনো এ দেখেন ফাঁসির ব্যবস্থা হয় যদি।
আপনার নাম, আপনি কি দায়িত্ব রয়েছেন এলাকায়?
আমার নাম বিপ্লব সরকার, আমি এই গ্রামের পঞ্চায়েত সদস্য।
এক দেখা যাচ্ছে এখানকারই এক বাসিন্দা, আপনার গ্রামের বাসিন্দাকে রায়গঞ্জে রহস্য মৃত্যু হয়েছে, কি জানতে পারলেন বিষয়টা?
দেখুন, আমি এখানে এসে জানতে পারলাম যেদিন মারা গেছেন গতকাল, কালকের আগের দিন অর্থাৎ শুক্রবার দিন তাকে তার বাড়ি থেকে এই রতন নামে যে ব্যক্তি রয়েছে রায়গঞ্জের, সে ডেকে নিয়ে যায়। ডেকে নিয়ে যাওয়ার পরে ওর বাড়িতেই থাকে এবং পরবর্তীতে রাতের বেলাও এখানে বাড়িতে আসে। ওর মাকে বিভিন্নভাবে হুমকি দেয় যে আপনার ছেলেকে মেরে দেবো, হ্যাঁ আপনার ছেলে কোথায় বের করুন। তখন ওর মা বলে আমার ছেলে তো তোমার সঙ্গে গিয়েছে, আমার ছেলে কোথায়? তখন বলছে বাইরে আছে। তখন তার মা গেট খুলে না এবং চলে যায়। এবং গতকালকে বেলা এগারোটার সময় আমরা খবর পাই রায়গঞ্জে উকিলপাড়া উকিলপাড়ায় নাকি তার মৃতদেহ পাওয়া গেছে।
আরেকজন যে মারা গেছে তার সঙ্গে এর পরিচয় কি হলো, কিভাবে হলো?
আমরা জানতে পারলাম আর একজন যে মারা গেছে তার সঙ্গে একই দপ্তরে ওনারা চাকরি করতো। সেই চাকরি সূত্রে আগে নাকি সে মাঝে মধ্যে এখানে আসতেন, তার তার থেকে হয়তো বন্ধুত্ব ছিল, বন্ধুত্বর খাতিরে তার বাড়িতে যেত।
কেন এই হত্যা হতে পারে কি মনে হচ্ছে?
দেখুন, আমরা তো সেটা বুঝে উঠতে পারছি না। কারণ হচ্ছে যে মেরেছে সেও নাকি মাঝে মধ্যে এদের বাড়িতে আসতো। এদের এখন পুরনো কোনো রাগ ছিল নাকি বা বা পারিবারিক পারিবারিক কোনো কারণ হতে পারে। আর আমাদের কাছে একটি মানে খবর পেলাম, আর লোকের মুখে শুনতে পেলাম টাকা পয়সার লেনদেন, এই যে আমাদের রিঙ্কু অর্থাৎ বাপি, বাপি নাকি ওর কাছে প্রচুর টাকা পেত। এই টাকা লেনদেন নিয়ে একটি বিবাদ বাদে এবং তার ফলে এই মৃত্যুটা হয় আমার মনে হচ্ছে।
কিসের টাকা পেত?
টাকার লেনদেন দেখেন, বাপি এখানে আমাদের এই চাকরির পাশাপাশি না ওই কারবার করতে, ধরেন গাড়ি বন্ধক নেওয়া, এই বিভিন্ন রকম স্কুটি বন্ধক নেওয়া এবং ইন্টারেস্টে যেটা টাকা দেয়, যেটা সমস্ত গ্রামগঞ্জে চলে, সেরকম বাপির কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়েছিল রতন। সেই টাকা হয়তো চেয়েছে রতনের কাছে বাপি, তার ফলে হয়তো এই মেরেছে। এবং আর একটি কথা আমরা শুনতে পাচ্ছি, এখনও সঠিক নয়, এর সঙ্গে নাকি ওর রতনের বউ যুক্ত রয়েছে, রতনের স্ত্রী ওর সঙ্গে যুক্ত রয়েছে, মারার এই পিছনে হাত রয়েছে নাকি আমরা শুনতে পাচ্ছি। মানে এনাদের পরিবারের কাছ থেকে আমরা শুনতে পেলাম রতনের বউ এই বাপিকে মার্ডারের পিছনে হাত রয়েছে।
পরিবার কি অভিযোগ দিচ্ছে থানায়?
হ্যাঁ, পরিবার গতকালকে দেখুন একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে, পরিবারের লোক সবাই এটা নিয়ে ব্যস্ত ছিল। আজকে সৎকার করার পরে আমরা রায়গঞ্জে পরিবারকে নিয়ে গিয়ে আমরা একটা অফিসে রায়গঞ্জ থানাতে আমরা কমপ্লেন করব।
কোন কাল আছে রে? ওরে বাবা, বাবা রে, তুই কখন এসে মা করে ডাকবি রে বাপি রে? ওরে সোনা রে, বুকের পাতরা ভাঙিয়ে দিয়ে চলে গেলি রে বাবা।
বাবা রে, আমার বাবা যাইতে আমার শরীর ভাল লাগে না, আমি যাবো না। ওই ভরা নেশা এসে জোর করে নিয়ে গেল রে, আমার ভরা নেশা এসে জোর করে নিয়ে গেল। আমার বাবা যাইতে চাই নাই রে, আমার বাপই নাই রে, আমার বাপে কোথায় গেল রে, কোথায় চলে গেল? কোথায় যাচ্ছে বলে মা গেট খুলো, ও কোথায় যাচ্ছে মা গো গেট খুলো। বাবা আমার আমার বাবা মন জন্মের খাওয়া খাইয়ে গেল রে। ও মা ভাত দিবা না মা, আমি বাবা রে। বাসন মাজলো, আমার বাবা আমার কি জানি।